একত্রিশ দফার ঘোষণা দিয়েছেন। একত্রিশ দফার মধ্যে সুস্পষ্টভাবে বলা হচ্ছে, যারা দুর্নীতিবাজ, দণ্ডপ্রাপ্ত, তাদের জন্য একটি স্বাধীন কমিশন গঠন করে তাদেরকে বিচারের আওতায় আনা হবে। সুতরাং যারা দণ্ডপ্রাপ্ত, সাজাপ্রাপ্ত, দুর্নীতিবাজ, তাদের সাথে বিএনপির কোনো আপোষ হবে না, হবে না, হবে না। সম্মানিত উপস্থিতি, একটা লোক একটা বাচ্চা ছেলেকে জিজ্ঞাসা করে, বাবা তোমার রোল নাম্বার কত? বলে যে কাকা আমার রোল নাম্বার তিন। তখন বলে তোমার স্কুলের ছাত্র কয়জন? বলে তিনজন। চান্দিনাও এরকম তিনজন সদস্য একটা দলের মহাসচিব আছে, ওনার নাম কি আপনারা জানেন? নামটা কষ্ট করে একটু বলবেন। কালো মানে। উনি বলে উনি নাকি নমিনেশন দিবে, ওনাকে কে নমিনেশন দিবে? আরে রেদওয়ান আহমেদ সাহেব, আপনি নিজের নমিনেশন নিজে পাবেন কিনা এই চিন্তা করেন, আপনি বিএনপি ওলাদের নমিনেশন দিবেন এই চিন্তা কিভাবে করেন? সম্মানিত উপস্থিতি, উনি বলে আমি বলতে চাই যারা দুর্বল চিত্তের মানুষ তারা মানুষের কাছে বিচার দেয়। আমার নেতার নামে ঘাটে ঘাটে পথে প্রান্তরে শুধু বিচার দেয় আর দেয়, দেয় আর দেয়। আমার নেতা শক্তিশালী, আমার নেতার চান্দিনা, আমার নেতা ধানের শীষ, আমার নেতা কেউর কাছে বিচার দেয় না। উনি বলে উনি নাকি আমার নেতা ছবি এই দলের সাথে আছে, ওই দলের সাথে আছে, এইগুলো নাকি উনি কেন্দ্রের কাছে দেয়। আরে আপনার ছবি যে দরবেশের সাথে আছে, চান্দিনা বাসী দেখছে না? দুই হাজার আটের নির্বাচনে আপনি যে আলিয়ার সাথে করছেন, এই ছবি কি আমরা পকেটে লইয়া ঘুরতেছি? এই ছবি কি কেন্দ্রে নাই? সাবধান হয়ে যান, বিচার দেওয়া বন্ধ করে দেন। আমরা বিচার দেই না, আমরা জবাব দিয়ে দিব ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, ওনার দলের একজন সভাপতি আছে, নামটা নিতে চাই না, কি ওই ওনার নাম যেরকম কালো, মানে ওনার সাথে এরকম থাকে কি কালা শামসু। উনি বলে কি যে ওনার আমাদের নেতার পাশে নাকি বিপদগামী কয়েকজন নেতা আছে। আর এই যারা বিপদগামী বলছেন তারাই আপনার নেতাকে বারবার এমপি বানাইছে, বারবার মন্ত্রী বানাইছে, বারবার সংসদে নিয়ে গেছে। চ্যালেঞ্জ দিয়ে দিলাম, আপনারা তো সুপথগামী। দেখি রেদওয়ান আহমেদ সাহেবকে মফিজ ভুইয়ার সাথে চেয়ারম্যান বানাইতে পারেন কিনা।
যদি মফিজ ভুইয়ার সাথে চেয়ারম্যান বানাইতে পারেন তাইলে ভাবো আপনারা লিডার, নাইলে আর নির্বাচন করার খায়েশ দেখেন না। মেসেজ ক্লিয়ার, নেতা শাওন সাহেব, মার্কা ধানের শীষ, দল বিএনপি, জয় আমাদের, জয় ছাড়া আমরা পিছু হটব না। সম্মানিত উপস্থিতি, আরেকটা জিনিস বলে দিতে চাই, অলরেডি বিএনপি স্থায়ী কমিটির সদস্য জনাব নজরুল ইসলাম সাহেব নির্বাচন কমিশনের সাথে কিছুদিন আগে একটা মিটিং করে গিয়েছে। উনি ক্লিয়ারলি বলে দিয়েছে, তফসিল ঘোষণার আগে কেউ সাথে কোনো ধরনের জোটের আলাপ হবে না, হবে না, হবে না। সম্মানিত উপস্থিতি, এদিকে আরেকটি কথা বলতে চাই। কথাটা হলো, উনি বলে জোটবদ্ধ নির্বাচন হবে, আমিও মেনে নিলাম জোটবদ্ধ নির্বাচন হবে। একটি দল, একটি দেশে যখন নির্বাচন হয়, জোট কখন হয় জানেন? যখন দুইটা দলের ভোটের পার্সেন্টেজ পাশাপাশি থাকে, কাছাকাছি থাকে। আজকে যদি সারা বাংলাদেশের যতগুলো দল আছে তাদের ভোটের পার্সেন্টেজ একদিকে করলে বিএনপির ভোটের পার্সেন্টেজ তাদের দ্বিগুণের থেকে বেশি হবে ইনশাল্লাহ। সুতরাং আমরা কেউ সাথে জোট করব না, আমরা কেউ সাথে আপোষ করব না। সারা বাংলাদেশে তিনশো আসনে এককভাবে বিএনপির প্রার্থী হবে ইনশাল্লাহ। চান্দিনার বিএনপির প্রার্থী হবে আতিকুল আলম শাওন সাহেব ইনশাল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমি আর কথা বাড়াবো না। আমি আমার নানা মফিজ ভুইয়াকে অনুরোধ জানাবো, উনি মফিজ ভুইয়ার পারিবারিক ব্যাপার নিয়ে মাঝে মধ্যে খোঁচা দেয়। আমি কিছু জিনিস আমার নানার কাছে অনুরোধ করে যাব। আজকে রেদওয়ান আহমেদ সাহেবেরও কিছু পার্সোনাল জিনিস বেলুনটা ফুটা করে কুটুমপুরবাসীকে শুনিয়ে যাবেন ইনশাল্লাহ। বাংলাদেশ জিন্দাবাদ।